নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান, আমার ছেলের দায়িত্ব আমার বৌমার হাতে তুলে দিলাম। সম্পূর্ণ থাকছে সুন্দর ছোট্ট অনুষ্ঠান, তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। বৌভাতের দিন দুপুরবেলায় আমাদের সকল অতিথির পাতে ঘি ভাত দিতে হয়, তাই চলে গেছি আমি প্যান্ডেলে। সকলে খাওয়া শুরু করছে, সেই মুহূর্তে গিয়ে কিন্তু বৌমাকে নিয়ে ঘি ভাত, ভাতের সঙ্গে ঘি মেখে বৌমাকে দিয়ে প্রত্যেকের পাতে পাতে এক চামচ করে দিয়েছি। এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। এবং সম্পূর্ণ আমি যেমন এসেছিলাম আর শ্বশুরবাড়িতে দেখেছিলাম নিয়মটা, আমিও তাই আমার বৌমাকে নিয়মটা পরিচালনা করলাম। এভাবেই শুরু হলো বৌভাতের দিন। আর রাত্রে তো থাকবে এই রিসেপশন, আর দিনের বেলায়
পাবলিকের সামনে সাক্ষী রেখে।
চলছে, তোমরা দেখতে থাকো।
আজ থেকে তোমার ভাত কাপড় আর সমস্ত কিছু দায়িত্ব আমি নিলাম।
এদিকে একবার, এদিকে একবার স্মাইল, এদিকে এদিকে স্মাইল ভালো করে।
ওয়াইফাই
আরেকবার।
ফোনের রিচার্জ,
সব, মেকআপ মেকআপ
মেকআপ কিট,
একটু ক্লোজ হয়, ক্লোজ হও।
আবার বাবা পূর্ব দিকে মুখ করো, বোমা পূর্ব দিকে, শান পূর্ব দিকে।
বসুন্ধরা কেটে দিন না।
তিনবার পড়তে হয় তো।
এইদিকে মুখ করো, উত্তর দিকে দক্ষিণ দিকে হয়ে যাচ্ছে। শান আরেকটু সরে আয়, বাঁ দিকে সরে আয়, সামনের দিকে সরে আয়, আর সরে আয়, এদিকে সরে আয়।
সরলে হবে না, সরে আসলে হবে না।
ক্যামেরাম্যান
আরেকবার সামনে।
একটু সামনে যাবেন, ভিডিওটা নিয়ে হুম, সে থাকবে।
এগিয়ে যান, সামনে চলে যাবে।
না, আমি আর সামনে যাব না।
পুরোটা কিন্তু পুরো খেতে হবে।
একবার বলবে, হ্যাঁ বলো বলো বলো।
আবার আজ থেকে তোমার ভাত কাপড় এবং সমস্ত কিছু দায়িত্ব আমি নিলাম।
এবার তুমি বলো তোমার কি কথা।
দায়িত্বটা বলে দেখো।
ভালো রাখার দায়িত্ব নিলাম, এই সংসারটাকে ভালো রাখার দায়িত্ব নিলাম, সবাইকে একসাথে সুন্দরভাবে বেঁধে রাখতে হবে।
সবাই ব্যাস।
রেকর্ড করো, এই কথাটা রেকর্ড দরকার।
আবার এইদিকে মুখ করে।
চাপে পড়ে গেছে, ঘামছে কিন্তু। তাতে বল।
বিশাল দায়িত্ব এটা।
বলে দিয়েছে তো কত। এবার প্রণাম করবে।
আমাদের কমপ্লিট।
এই প্রণাম প্রণাম করা তুমি।
খেতে এরকম থালা
একশো বার
ভাইরাল হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আবার জায়গা না।
আর প্রণাম দরকার নাই।
এই তুমি সরা, হাত সরাবি।
তুই আবার করিস না। ওই সিস্টেম আর করবো না।
সামনে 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 সামনে, নিচে নিচে তাকাও, নিচে তাকাও।
সম্পূর্ণ পর্বটা তোমাদের দেখালাম। অবশেষে আমার ছেলের দায়িত্ব আমার বৌমার হাতে তুলে দিলাম। এতদিন ছোট থেকে বড় করেছি, সব দায়িত্ব বৌমাকে দিলাম। আমার সব দায়িত্ব শেষ, মুক্ত আমি। একজনের হাতে আমার ছেলের দায়িত্ব দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করলাম। ভগবান ওদের ভালো রাখুক।